আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, আজকে আপনাদের সামনে আমি আলোচনা করব দেড় মিনিটে কিভাবে দুইশো আশি কোটি নেকি লাভ করা যায়। অনেকেই ভাববেন এটা কিভাবে সম্ভব, মাত্র দেড় মিনিটে দুইশো আশি কোটি, একটা দুইটা না, দুইশো আশি কোটি নেকি লাভের দোয়া। সেই দোয়াটা আজকে আপনাদের সাথে আমি সরাসরি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে শেয়ার করছি। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি এই কালিমাটি দশ বার পাঠ করবে আল্লাহ তাআলা তাকে চার কোটি নেকি দান করবেন। ঠিক এই দোয়াটা রমজান, তাই রমজান মাসে যদি সত্তর গুণ হয় তাহলে সত্তর দিয়ে এই চার কোটিকে আপনি গুণ দেন, তাহলে দুইশত আশি কোটি নেকি আল্লাহ পাক দিয়ে দিবেন রমজান মাসে করলে। আর রমজান ছাড়া যদি কেউ করে চার কোটি নেকি তাকে দান করবেন। সুবহানাল্লাহ, এত বেশি নেকি আল্লাহ পাক তাকে দান করবেন। অনেকে ভাববেন এত নেকি রাখবো কই, তোর নেকি তুই রাখ, অনেকেই টিটকারি করে বলবেন। কিন্তু হাসরের মাঠে যখন আমরা উপস্থিত হব তখন আমাদের বুঝে আসবে একটা নেকির কত দাম, কত মূল্য। কিয়ামতের মাঠে এমন মানুষ পাওয়া যাবে যার অনেক নেকি, আর এমন মানুষ পাওয়া যাবে যার যত ভালো কাজ করছে, একটা ভালো কাজ করলেন সাথে সাথে আর একটা খারাপ কাজ করলেন, তো ওই খারাপ কাজের কারণে ভালো কাজের নেকিটা কিন্তু নষ্ট হয়ে যায়। এটা হয়তো আপনারা জানেন না, ভালো কাজটা নষ্ট হয়ে যায়। ঠিক পাপ করলেও যেমন গুনাহ হয়ে যায়, তো ভালো করলে ওইটা থেকে এটা আবার মুছে যায়। খারাপ খারাপ করার কারণে ভালোটা মুছে যায়। তো কি আমাদের মাঠে গিয়ে আমরা অনেকে ভালো কাজ করি আবার খারাপও করি, তো পরে যায় হিসাব মিলিয়ে দেখি হাই হাই তো সব তো নাই হয়ে গেল। তো কিয়ামতের মাঠে যেটা বলছিলাম, অনেকের থাকবে অনেক সওয়াব অনেক নেকি, এক নেকির কারণে জান্নাতে যেতে পারবে না। আবার এমন মানুষ পাওয়া যাবে যাদের কোনো সব, ওই যে যেমন বললাম সব ধুয়ে মুছে শেষ হয়ে গেছে, তার একটা মাত্র নেকি আছে। আমার আল্লাহ কত দয়ালু। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে বলেন, তো আল্লাহ তাআলা হাসরের মাঠে ওই দুই ব্যক্তিকে ডাকবেন, ওই যে যার বেশি নেকি আর যার মাত্র এক নেকি। তো সেই এক নেকি, যে বেশি নেকি সে বলবে, ভাই তুমি আমাকে এই একটা নেকি দিয়ে দাও, তাহলে তো আমি জান্নাতে যেতে পারি। তো সে বলবে আমার তো কিছুই নাই, আমার জন্য তো যা জাহান্নাম আবশ্যক হয়ে গেছে, আমি এই এক নেকি দিয়ে আর কি করবো, দে যাও তুমি নেকি নিয়ে যাও, তোমার দিয়ে দিলাম, তোমার যেহেতু উপকার হচ্ছে। ওই ব্যক্তি যখন দিয়ে দিবে, আল্লাহ তাআলা ওই বান্দাদের এই কাণ্ড দেখে আল্লাহ পাক ডাক দিবেন, এই বান্দা যে জান্নাতে চলে যাচ্ছ আর তাকে তুমি খালি হাতে রেখে যাচ্ছ, সে কি জান্নাতে যাবে না? তুমি তাকে রেখে যাচ্ছ, তার নেকি নিয়ে তুমি চলে যাচ্ছ। আল্লাহ তাআলা, আমার আল্লাহ এত দয়ালু, এত দয়ালু, ঠিক হাসরের মাঠে যেই বান্দাটা নামাজ পড়ে নাই, সুদ খেয়েছে, মদ পান করেছে, জিনা করেছে, ব্যভিচার করেছে, হাজারো পাপ কাজ করেছে, আল্লাহ পাক ওই এক নেকিওয়ালা ব্যক্তিকেও বলবে, যেহেতু তোমাকে এক নেকি দিয়ে সে সাহায্য করেছে, আমিও তোমার জন্য জান্নাতের ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত দয়ালু। এই জন্য সম্মানিত পেয়ারা হাজিরিন, আপনারা আমল করবেন, কারণ আমরা খারাপ কাজ করার কারণে আমাদের কুদৃষ্টি হতে পারে, উঠতে বসতে গুনাহ, এটার বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। ঘুম থেকে উঠে আপনার বউকে একটা ধাক্কা মারলেন, এর কারণে সে মনে কষ্ট পেয়ে গেল, অথচ তার ধাক্কা খাওয়ার কোনো মানে তার কোনো অন্যায় ছিল না। মা বাবার সাথে একটু খারাপভাবে আচরণ করে ফেললেন, ওই ভালো কাজ নষ্ট হয়ে গেল। সারা রাত নামাজ পড়ছেন, ওটা নষ্ট হয়ে গেল, লাভ হইল কি? এই জন্য আমরা আসলে ভ্রুক্ষেপও করি না, চিন্তাও করি না, কল্পনাও করি না, হাই হাই নেকি তো নষ্ট হয়ে যাচ্ছে। বেশি নেকি বললে অনেকে আবার টিটকারি করে, ধ্যাত্তেরি হুজুর যা তোর নেকি তুই নিয়ে থাক, টিটকারি করে। যাই হোক, আল্লাহ পাক তাদেরকে বুঝ দান করেন, দিনের বুঝ দান করেন। এমনই আরো আপডেট পেতে, মাসালা মাসাইল জানতে আমার সাথেই থাকতে পারেন। যদি আপনাদের এই ভিডিওটি একটুও ভালো লেগে থাকে, আর যদি ভালো না লাগে আপনি কমপক্ষে দোয়াটা একবার পড়বেন। দোয়াটাই তো বললাম না, ভিডিও শেষ করতে চলেছিলাম। দোয়াটা হচ্ছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিজ সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অনেক চমৎকার একটা দোয়া। আবারও বলছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহা ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতাও ওয়ালা ওয়ালাদা ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আপনি যদি আমার আইডি দেখতে চান তো আমার লিঙ্কে ক্লিক করেন, আমার নাম লিখে সার্চ দিতে যাবেন না, কারণ অনেকে আমার নামে বিভিন্ন আইডি করে ভরে ফেলছে, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।